যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়নি বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা। পেন্টাগনের গোপন বিশ্লেষণে উঠে এসেছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও তা স্থায়ী নয়, কেবল ছয় থেকে নয় মাসের জন্য পিছিয়ে যেতে পারে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে গত সপ্তাহে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে বাঙ্কার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। পরমাণু স্থাপনাগুলো হলো নাতানজ, ফোর্দো ও ইস্পাহান। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। তবে পেন্টাগনের এই প্রতিবেদনে উঠে এলো নতুন তথ্য। সংস্থাটি জানিয়েছে যে মাটির নিচে থাকা ইরানের গবেষণা ল্যাব এবং সেন্ট্রিফিউজ ইউনিটগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হলেও এগুলোর অধিকাংশই আবার চালু করার মতো অবস্থায় রয়েছে। এই হামলা ইরানের কার্যক্রম মাত্র কয়েক মাস পিছিয়ে দিতে পারে। গোয়েন্দা প্রতিবেদন বলছে যে হামলার আগে ইরান তাদের অধিকাংশ ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে, ফলে স্থায়ী কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে গত রোববার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন যে আমরা জানি না ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম বর্তমানে কোথায় রাখা হয়েছে, আমরা আগামী সপ্তাহগুলোতে এগুলো খুঁজে বের করার চেষ্টা করব। অন্যদিকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন যে আমরা চারশো কেজি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের কোনো ধরনের হিসাব রাখতে পারছি না। অবশ্য মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ দাবি করেছেন যে সফল হামলায় স্থাপনাগুলো চূর্ণ বিচূর্ণ হয়েছে। তবে জয়েন্ট চিফস অব স্টাফের প্রধান জেনারেল ড্যান কেইন বলেছেন যে তিনটি কেন্দ্রই আঘাতপ্রাপ্ত হয়েছে, তবে সম্পূর্ণ ধ্বংস হয়েছে এমন কথা এখনই বলা সম্ভব নয়, চূড়ান্ত মূল্যায়ন এখনও আসেনি। এদিকে ডিআই এর প্রতিবেদন ফাঁস হওয়ার পর White House press secretary Karoline Leavitt এক বিবৃতিতে বলেছেন যে এই তথাকথিত প্রতিবেদন ফাঁস করে প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমাদের সাহসী পাইলটদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে। হোয়াইট হাউস এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য এখনো পর্যন্ত না করলেও কংগ্রেসে ক্ষোভ তৈরি হয়েছে। ডেমোক্রেট সিনেটররা বলছেন যে কোটি কোটি ডলারের সামরিক অভিযান চালিয়ে যদি কেবল সময় কেনা হয় তবে এটি সামরিক কৌশলের পুরোপুরি ব্যর্থতা। অন্যদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে যে আমরা ভয় পাইনি, যত দ্রুত সম্ভব আমরা পারমাণবিক প্রকল্প আবারও দ্রুততার সঙ্গে চালু করব। ইরানি কর্মকর্তারা এটিকে রাজনৈতিক শো বলেও মন্তব্য করেছেন। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন যে এই হামলা কৌশলগত নয়, বরং কূটনৈতিক চাপে রাখার একটি প্রচেষ্টা মাত্র। ভবিষ্যতে যদি ইরান চায় তবে কয়েক মাসের মধ্যেই তারা পুরনো সক্ষমতা পুরোপুরি ফিরে পেতে পারে।